আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন শাওন, পরিচালক garments training academy. আজকে আমাদের garments business and screen printing কোর্সের শেষ দিন। তো আজকে মূলত কয়েকটা প্রশ্নের উত্তর ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করা। যেমন অনেকেই আপনারা প্রশ্ন করেন, ইভেন তারাও করছে যে 4 দিনে কি আসলে এতগুলো প্রিন্ট শেখা সম্ভব কিনা। তো আমরা তাদের কাছ থেকেই শুনি যে 4 দিনে এই 20 থেকে 22 ধরনের printing বা আমরা যে বিষয়গুলো বলেছি এগুলো শিখতে পারছি কিনা। আচ্ছা ভাইজান, আপনি 4 দিনে আমরা যে বিষয়গুলো বলছি ওই বিষয়গুলো কি শিখতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা যে কথার উপরে স্যারে বলছিলাম আমরা ওই কথাগুলো সম্পূর্ণ পেয়েছি স্যারে।
ধন্যবাদ ভাই। আপনি কি শিখতে পারছেন 4 দিনে?
জি, শিখতে পারছি।
আর আপনারা আপনি কোথা থেকে আসছেন?
আমি ধামরাই থেকে আসছি।
ধামরাই থেকে। আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল মধুপুর থেকে আসছি।
টাঙ্গাইল মধুপুর থেকে। ভাইজান কোথা থেকে আসছেন?
নেত্রকোনা জেলা থেকে আসছি।
নেত্রকোনা জেলা, গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছি।
আর একটা বিষয়, এই 4 দিনে আমরা শুধু garments এর যে printing গুলো, এই printing গুলো শিখে এর বাইরেও তাদেরকে বিজনেস মাইন্ডসেট, যে কিভাবে একটা বিজনেস মাইন্ডসেট তৈরি হয়, বিজনেস গোল, তার যে এখানে বিজনেস শুরু করার পর 2 বছর বা 5 বছর পরে কোন গোল বা কোন ওয়েতে সে বিজনেসটা এগিয়ে নিয়ে যাবে, এছাড়া অফলাইনে কিভাবে বিজনেস করবে, অনলাইনে কিভাবে বিজনেস করবে, অনলাইনের ফেসবুক পেজ খোলা থেকে কুরিয়ার ডেলিভারি পর্যন্ত, ইভেন প্রত্যেকটা প্রোডাক্টের সোর্সিং, পাশাপাশি বিজনেসের যে ভয়টা অনেকেই আমরা শুরু করতে পারি না, যে শুরু করতেই ভয় লাগে কি হবে না হবে, এই ভয়গুলো দূর করতে 4 দিনে তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা ভাইজান, এই বিষয়গুলো সম্পর্কেও কি আপনারা 4 দিনে শিখতে পারছেন না শুধু printing ই শিখছেন?
আমরা যাবতীয় জিনিস শিখতে পেরেছি, আমাদের কিভাবে ব্যবসা স্থাপন করতে পারি, পাশাপাশি আমরা এই জিনিসগুলো কোথা থেকে পাবো, এই সোর্সিংটাও উনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
এবং আপনারা কি বিজনেস শুরু করতে পারবেন এই কোর্সটা শেষ করে আপনারা ইনস্ট্যান্ট কি বিজনেস শুরু করতে পারবেন?
আমার বিশ্বাস হয় আমি শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমার এতটুকু আত্মবিশ্বাস হয়েছে, এখান থেকে আমি কাজও শিখতে পেরেছি, পাশাপাশি আমাদের যে মেন্টালিটি একটা সমস্যা, ওই সমস্যার সমাধানও স্যার আমাদেরকে করে দিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান। আপনি কি বিজনেস শুরু করতে পারবেন এই কোর্স শেষে?
জি, অবশ্যই শুরু করতে পারবো।
ধন্যবাদ। আবার অনেকেরই প্রশ্ন থাকে যে ইভেন তাদেরও প্রশ্ন ছিল যে 25 থেকে 30 হাজার টাকার ভিতরে কি ব্যবসা শুরু করা সম্ভব? দেখেন অনেকের কাছে লাখ লাখ টাকা আছে, কিন্তু সে ব্যবসা করার যে মাইন্ডসেট, ওই সাহসটাই নাই, সে বিজনেস করতে পারে না। আবার অনেকের কাছে টাকা নাই কিন্তু সে বিজনেস শুরু করতে পারে। সুতরাং আমরা এই 4 দিনে এই বিষয়গুলো তো আপনাদেরকে শিখিয়েছি যে কিভাবে 25 থেকে 30 হাজার টাকার ভিতরে আপনি একটা ছোট ব্যবসা বা কারখানা শুরু করতে পারেন। এই বিষয়টা কি শিওর যে আপনি আসলেই 20 থেকে 25 হাজার টাকার ভিতরে একটা ব্যবসা শুরু করতে পারবেন এই রিলেটেড
জি, আমরা এখান থেকে যে কাজটা শিখছি আমরা অবশ্যই 25,000 টাকার ভিতরে ইনশাল্লাহ আমরা শুরু করতে পারবো, আপাতত শুরু করা।
শুরু করতে পারবো? যদি আপনার কাছে ইনভেস্টমেন্ট বেশি থাকে, টাকা বেশি থাকে, সেক্ষেত্রে আপনি আরো বড় ইনভেস্টমেন্টে এই বিজনেসটা করতে পারেন, আপনার প্রফিটটা এরকম আসবে। বাট শুরুটা আপনি এখান থেকে করতে পারবেন ইনশাল্লাহ। এরপর ডে বাই ডে বিজনেসটা বড় করবেন। সব থেকে মজার বিষয় হলো অনেকেরই একটা প্রশ্ন থাকে যে 4 দিনের কোর্স করাই শেষ। না, 4 দিন শেষে অবশ্যই আপনি যখন বিজনেস শুরু করবেন, বিজনেস করতে গিয়ে আপনার যে ধরনের সাপোর্ট প্রয়োজন ওই ধরনের সাপোর্ট আমরা পাবো। দেখেন এই ব্যাচে শুধু এই কয়জন না, আরো অনেক লোক ছিল, ইভেন গত ব্যাচেরও স্টুডেন্ট ছিল যারা আমাদের এই ব্যাচের সাথে কোর্স করছে। কি স্টুডেন্ট কি ছিল গত ব্যাচের?
হ্যাঁ ছিল, একজন আসছিল, এসে গতকালকে আমাদের সাথে ক্লাস করেছে এবং আজকে আসার কথা ছিল, সে প্রোডাক্ট কিনতে গিয়েছে, এজন্য আর লেট হচ্ছে।
তো এই যে গত ব্যাচের স্টুডেন্ট এই ব্যাচে আসতেছে, ইভেন বিজনেস করা অবস্থায় আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা সাপোর্ট দেবো, এতটুকু কমিটমেন্ট করলাম। সুতরাং এখন সিদ্ধান্ত আপনার, আপনি এই মার্কেটের ডিমান্ডেবল গুরুত্বপূর্ণ কোর্সটা করবেন নাকি বেকার হয়ে ঘুরবেন, অথবা আপনি শুধু চিন্তা করবেন যে কিভাবে বিজনেস করা যায়, কিভাবে শুরু করা যায়, এই চিন্তা করবেন। সিদ্ধান্ত আপনার, সম্পূর্ণ আপনার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।